Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার বরিশালের ঐতিহ্য এবং রাজকীয় খাবার আমরার মোরব্বা নারকেলের দুধ দিয়ে, এবং এটা কতটা লোভনীয়ভাবে রান্না করা যায়, আরও বেশি কতটা অসাধারণভাবে, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলে আসলাম আমি কিছু আমড়া নিয়ে। আমড়াগুলো আমি ভালোভাবে প্রথমে খোসা ছাড়িয়ে নিব। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনারা একটু ভালোভাবে দেখবেন এবং অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। তো আমড়াগুলো প্রথমে আমি কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিলাম প্রিয় বন্ধুরা। আর এই আমড়ার মোরব্বাটা কিন্তু আমাদের বরিশালেই সবচেয়ে ভালোভাবে রান্না করতে পারি আমরা। তো বিভিন্ন জেলায় কিন্তু এরকম আমি দেখেছি আমড়ার মোরব্বা কীভাবে রান্না করে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম এজন্য, এভাবেই আমড়ার মোরব্বাটা বাসায় ট্রাই করেন আর রান্না করেন বাসায়। তো দেখেন, এই জন্য আমি কিছু আমড়া নিয়ে নিলাম, আমড়াগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই আমড়া রান্না করার জন্য আমি দুটো নারকেল নিয়েছি। প্রথমে আমড়াগুলো দেখেন একটা ছুরি দিয়ে ভালোভাবে এরকম পাশ দিয়ে উপর থেকে ভালোভাবে এরকম দেখেন চিড়ে দিলাম আর কেটে দিলাম। এভাবে আমি যে নারকেলের দুধ দিয়ে রান্না করব, নারকেলের দুধটা প্রবেশ করতে সহজ হয় যাতে, এজন্যই আমি আমড়াগুলো ভালোভাবে কাঁটা চামচ দিয়েও ভালোভাবে এটা ছিদ্র ছিদ্র করে দিলাম। দেখেন আমি ছুরি দিয়ে কিভাবে করতেছি এভাবে, আর কাঁটা চামচ দিয়ে এভাবে প্রত্যেকটা আমরা এভাবে আমি করে নিলাম। এখন আমি 10 মিনিটে আমড়াগুলো এক বাটি পানিতে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এই 10 মিনিট ভিজিয়ে রাখার কারণ হচ্ছে আমড়াগুলোর কিছু টক বের হয়ে যাবে পানির সাথে। এখন এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। প্রথমে এটা আমি এখন একটা প্রেশার কুকারে ব্লেন্ডার করে নিব, প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। তো এখন আমি দুটো নারকেল ভালোভাবে কুড়িয়ে নিলাম। নারকেল দুটো ভালোভাবে কুড়িয়ে নেওয়ার পরে কিছু নারকেল দিয়ে আমি দুধ করে নিব, আর এটা থেকে আমি নারকেলের পেস্ট করে নিব। এটা আমি দুধ করে নিব আর এটা আমি পেস্ট করে নিব। তো প্রিয় বন্ধুরা, এখন আমি প্রেশার কুকারে আমড়াগুলো দুটো সিটি দিয়ে নেব। বেশি সিদ্ধ করা যাবে না, 50% আমি সেদ্ধ করে নিব। এখন এক চামচ লবণ দিয়ে দেব। এক চামচ লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি প্রেশার কুকারে সিটি দেব। তো প্রিয় বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমাকে নতুন যারা দেখছেন একটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন। দেখেন আমার আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, নিয়ে আসলাম। তো এখন এগুলো আমি যে উপকরণ দিয়ে রান্না করব সেটা আমি শেয়ার করব। দেখেন আমি কিছু নারকেল কিন্তু দুধ করে নিয়েছি আর কিছু নারকেল পেস্ট করে নিয়েছি।
এখন রান্নাঘরে চলে আসলাম। প্রথমে আমি আমার স্বাদ মতো নারকেলের পরিমাণ অনুযায়ী আর এই যে আমড়ার পরিমাণ অনুযায়ী আমি চিনি দিয়ে নিলাম। আর এতে 1 কাপ পরিমাণ আমি পানি দিয়ে নিলাম। পানি দিয়ে আমি 5 মিনিট এটা ভেজে নিব। আর ছাল এলাচ দারচিনি দিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এখন আমি 5 মিনিট পরে আমি নারকেল পেস্ট সব দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দিয়ে এটা ভালোভাবে 10 মিনিট আমি এটা রান্না করে নিব, কষিয়ে নেব। 5 মিনিট কষানোর পরে লবণ দিয়ে দিলাম। তো আমার বরিশালের ঐতিহ্য আমরার মোরব্বা এটা যে কতটা লোভনীয় আর এর গ্রেভিটা খেতে যে এতটা মজা, যা অন্য অন্য জেলায় এরকম আমি কখনোই দেখিনি যে আমড়ার মোরব্বা এভাবে রান্না করে। তো আজকে এজন্য আমি আপনাদের সাথে বরিশালের রাজকীয় খাবার আমরার মোরব্বা শেয়ার করলাম। তো দেখেন আমি 5 মিনিট 10 মিনিট রান্না করে পেস্ট করেছি যে নারকেলটা, তার মধ্যে আমি আমড়াগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমড়াগুলো আমি 10 মিনিট রান্না করে নিব। চিনিটা নারকেলের আমড়ার মধ্যে ভালোভাবে যাতে প্রবেশ করে। দেখেন আমি কিন্তু 10 মিনিট আমড়াগুলো কষিয়ে নিলাম পেস্ট করা নারকেল আর চিনির মধ্যে। এখন আমি এর মধ্যে যে নারকেল আমি দুধ করে নিয়েছি তার 2 কাপ পরিমাণ দুধ এর মধ্যে দিয়ে আবার ভালোভাবে রান্না করে নিব। সব দুধ একবারে দিয়ে দেব না, 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাও আমি 10 মিনিট ভালোভাবে রান্না করে নিব। যতটা বেশি আপনি কষাবেন ততটা বেশি গ্রেভিটা মজা হবে, ততটা বেশি আমড়ার ভিতরে প্রবেশ করবে, খেতে অনেক অনেক বেশি মজা হবে এবং আমড়ার ভিতরে যে টক থাকে সেটাও থাকবে না। এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিট ফুটিয়ে নিব। দেখেন আমার ভালোভাবে ফুটানো হয়ে গেল এবং গ্রেভিটাও একদম খুব ঘন হয়ে গেছে। এখন পুরো নারকেলের দুধটুকু সব দিয়ে দিলাম, সমস্ত সব দুধটুকু দিয়ে এখন আমি এটা 10 মিনিট রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে দিব। 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আবার চলে আসলাম।
প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে খেতে কতটা লোভনীয় এবং মজা হয়েছে। আমি 10 মিনিট পর আবারও চলে আসলাম। আমার কিন্তু 90% হয়ে গেল আমড়ার মোরব্বা রান্না। এখন আমি গুঁড়ো দুধ ভালোভাবে পানির সাথে 1 কাপ পরিমাণ পানির সাথে মিশিয়ে উপর থেকে দিয়ে দিলাম গ্রেভিটা আরও বেশি ঘন করার জন্য। পাউডার দুধ ভালোভাবে পানির সাথে মিক্সড করে উপর থেকে দিয়ে দিলাম। এই আমড়ার গ্রেভিটা খেতে যে এতটা লোভনীয়, এতটা মজা হয় প্রিয় বন্ধুরা, আর এর থেকে কিন্তু ভাতও খাওয়া যায়। তাই গ্রেভি দিয়ে অনেক মজা লাগে এবং মুড়িও খেতে পারবেন এই গ্রেভি দিয়ে। তো দেখেন আমার কিন্তু অলরেডি হয়ে আসছে রান্না। আমি নাড়িয়ে চাড়িয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিব। ভালোভাবে ফুটিয়ে নিলাম, আবার 5 মিনিট দেখিয়ে দিলাম আমড়াগুলো কেমন হয়েছে। এখন আমি উঠিয়ে ফেললাম, আমার রান্না হয়ে গেল প্রিয় বন্ধুরা। এখন আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব যে আমার বরিশালের রাজকীয় আমড়ার মোরব্বা দেখতে কতটা লোভনীয় এবং খেতেও অনেক বেশি লোভনীয় হয়েছিল। দেখেন আমি টেবিলে চলে আসলাম। এখন আমি একটা প্লেটে শেয়ার করব আপনাদের সাথে। দেখেন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে এবং কতটা দেখতে সুন্দর আর খেতে অনেক মজা হয়েছে। এই তো আমার হয়ে গেল আমড়ার মোরব্বা এবং আমার বাচ্চারা অনেক মজা করে খেয়েছে। দেখেন দেখতে যতটা লোভনীয় এবং খেতে কিন্তু আরও বেশি লোভনীয় হয়েছে। আমার বরিশালের আমড়া রান্না কিন্তু অন্যান্য জেলার থেকে আলাদা পুরোটাই। এজন্য যারা আছেন আমার প্রিয় বন্ধুরা বিভিন্ন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই অবশ্যই বাসায় একদিন হলো এই আমড়ার মোরব্বা এভাবে রান্না করে সবাইকে খেতে দিবেন এবং অবশ্যই আমাকে বলবেন। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।